সন্তান কামনায় নারীদের পিঠে হাঁটেন পুরুষরা। সম্প্রতি ঘটে যাওয়া এক ঘটনাকে ঘিরে তোলপাড় সোশ্যাল মিডিয়া। ভাইরাল হওয়া এক ভিডিওতে দেখা যাচ্ছে নারীরা শাড়ি পরে মাটিতে শুয়ে আছেন বা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছেন, আর তাদের পিঠের উপর দিয়ে হেঁটে যাচ্ছে এক পুরোহিত। কোথায় ঘটেছে এমন ঘটনা, বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
ভারতের ছত্তিশগড় রাজ্যে ধামতারি জেলায় সম্প্রতি ঘটে যাওয়া এক ঘটনা ঘিরে তোলপাড় সোশ্যাল মিডিয়া। ভাইরাল হওয়া এক ভিডিওতে দেখা যাচ্ছে নারীরা শাড়ি পরে মাটিতে শুয়ে আছে বা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে, আর তাদের পিঠের উপর দিয়ে হেঁটে যাচ্ছে এক পুরোহিত। স্থানীয়ভাবে এই আচারটির নাম মাধাই মেলা। প্রতি বছর দীপাবলির পরপরই এই উৎসব আয়োজন করা হয়। স্থানীয় বিশ্বাস অনুযায়ী যেসব দম্পতি সন্তান হয় না, তারা যদি এই আচার মেনে চলে তবে দেবী মা আঙ্গারমতির আশীর্বাদে তারা সন্তান লাভ করবেন। শুধু তাই নয়, অনেকেই মনে করেন এই প্রথার মাধ্যমে নাকি বিভিন্ন রোগ থেকে মুক্তি পাওয়া যায়। প্রচলিত রীতি অনুযায়ী মেলার দিনে নারীরা নিজের ইচ্ছায় শাড়ি পরিধান করে পিঠে শুয়ে থাকেন। এরপর পুরোহিত তাদের উপর দিয়ে হেঁটে যায়। বিশ্বাস এই স্পর্শের মধ্যেই দেবীর আশীর্বাদে তাদের ঘরে সন্তান এনে দেবে। তবে এই ঘটনাকে ঘিরে উঠছে প্রবল সমালোচনার ঝড়। আধুনিক যুগেও এ ধরনের কুসংস্কারকে অনেকেই অন্ধবিশ্বাস বলে আখ্যা দিচ্ছেন। বিশ্লেষকদের মতে সন্তানহীনতার সমস্যা চিকিৎসা বিজ্ঞানের মাধ্যমে সমাধানযোগ্য। এভাবে অমানবিক আচার পালন কেবল নারীদের অবমূল্যায়ন করছে। তবুও স্থানীয়দের কাছে মাধাই মেলা শুধু ধর্মীয় বিশ্বাসের প্রতীক। তাদের মতে এটি শক্তি ও আস্থার প্রকাশ, যা শতাব্দী ধরে চলতে থাকে। বর্তমানে ভাইরাল হওয়া ভিডিওর পর নতুন করে আলোচনা এসেছে এই আচার। প্রশ্ন উঠেছে, অন্ধবিশ্বাসের নামে নারীদের উপর এমন প্রথা চালিয়ে যাওয়া আদৌ গ্রহণযোগ্য কিনা। Hridoy Ashis, Biswa Bangla twenty four news desk.